দুর্গাপুরের মুচিপাড়ায় ওপেন হয়ে গেল Genu path lab, যেটার মেন ব্রাঞ্চ আছে কলকাতার রাজারহাটে।
আপনি এখানে পাবেন প্রত্যেকটা রিপোর্ট NABL report এবং সেম ডে রিপোর্টের সুবিধা। এর সাথে সাথে আপনি আমাদের যে জেনু প্যাথোল্যাবে টেকনোলজি ইউজ করাচ্ছে, ওটা হচ্ছে ফুললি অটোমেটিক টেকনোলজি।
গ্র্যান্ড ওপেনিং এর দিনই সাড়া ফেলে দিল দুর্গাপুরে এই Genu path lab, কারণ এই দিন ছিল অনেক অফার, ফ্রিতে হয়ে গেল অনেক অনেক টেস্ট। এই জেনু প্যাথ ল্যাবে ব্লাড, ইউরিন এবং স্টুলের একদম অ্যাকুরেট টেস্ট হয় এবং অ্যাকুরেট রিপোর্ট আপনারা পাবেন। সেই রিপোর্ট আপনারা অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন এবং হোম কালেকশনের সুবিধাও আছে। Welcome back to new vlog in Bengal.com। এসে গেছি দুর্গাপুরের মুচিপাড়ায়, আর দুর্গাপুরের মুচিপাড়ায় ওপেন হয়ে গেল Genu path lab, যেটার মেন ব্রাঞ্চ আছে কলকাতার রাজারহাটে। এবং এই জেনু প্যাথ ল্যাবে আপনারা পেয়ে যাবেন অনেক সুবিধা, যেখানে ব্লাড, ইউরিন এবং স্টুলের সমস্ত রকম টেস্ট হয় এবং একদিনের মধ্যেই রিপোর্ট পেয়ে যাবেন। আছে অনলাইনে রিপোর্ট পাওয়ার সুবিধা এবং হোম কালেকশনের সুবিধাও আছে। তো চলুন আমি একদম ভেতরে চলে যাই জেনু প্যাথ ল্যাবের এবং জেনে নিই আরও ডিটেলসে। দুর্গাপুরের মুচিপাড়ার জেনু প্যাথ ল্যাবের যে কালেকশন সেন্টার আছে, ঠিক সেখানে আমরা ভেতরে ঢুকে গেছি। আমি অনারের সাথে কথা বলবো এই কালেকশন সেন্টারের, একটু জানি ডিটেলসে এই ল্যাবটাতে আমরা কি কি ধরনের টেস্ট পাবো, কি কি আছে এবং কি অফার্স মানে বিশেষ করে প্রাইসটা কীরকম আছে কোন টেস্টের জন্য, একটু ডিটেলসে প্লিজ।
হ্যাঁ, নমস্কার। এটা জেনু প্যাথোল্যাব মুচিপাড়ার কালেকশন সেন্টার। বেসিক্যালি জেনু প্যাথোল্যাব হচ্ছে NABL certified lab. এটি সিচুয়েটেড হচ্ছে রাজারহাট, কলকাতাতে, Main branch.
মেন ব্রাঞ্চ ওটা? আচ্ছা
আর এছাড়া এটা হচ্ছে সস্তা সুন্দর গ্রুপেরই প্যাথোলজি। তো আমাদের এখানে জাস্ট কোনো টেস্ট পারফর্ম হবে না, আমাদের এখানে ব্লাড কালেকশন হবে এবং সেটাকে প্রপারলি কোয়ালিটি মেনটেন করে সেন্ট্রিফিউজ হওয়ার পরে টেম্পারেচার কন্ট্রোল করে আমাদের লজিস্টিক দিয়ে চলে যাবে রাজারহাটে এবং সেখানে টেস্টটা পারফর্ম হবে।
আচ্ছা
আমাদের এখানের কালেকশন সেন্টার ওপেন থাকে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। ব্লাড কালেকশানের সময় সকাল 7টা থেকে 12টার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি এখানে পাবেন প্রত্যেকটা রিপোর্ট NABL report এবং সেম ডে রিপোর্টের সুবিধা। এর সাথে সাথে আপনি আমাদের যে জেনু প্যাথোল্যাবে টেকনোলজি ইউজ করাচ্ছে, ওটা হচ্ছে ফুললি অটোমেটিক টেকনোলজি, যেখানে আপনি অ্যাকুরেসিটা 100% গ্যারেন্টেড পাবেন।
হুম,
এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের হেলথ চেক আপ প্যাকেজ আছে, যে প্যাকেজগুলোতে আমরা 64% থেকে 74% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা
এবং এর সাথে সাথে আপনি আমাদের কাছে ডায়াবেটিক পেশেন্টের জন্য আলাদা প্যাকেজ পাবেন, কিডনির পেশেন্টদের জন্য আলাদা প্যাকেজ পাবেন। এছাড়াও সমস্ত রকম টেস্ট যেটা আপনি হাই কোয়ালিটি রিপোর্ট পাবেন এবং কস্টিংও খুব কমের মধ্যেই পাবেন।
আচ্ছা, এখানে ব্লাড কালেকশনের পর কতক্ষণ পর রিপোর্টটা পেতে পারে পেশেন্ট?
এবং আপনি ব্লাড কালেকশন সকালবেলায় দিলে আপনি সন্ধ্যের মধ্যে রিপোর্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এবং আমাদের জেনু প্যাথোল্যাবের অ্যাপও আছে, আপনি চাইলে নিজের মোবাইলে অ্যাপ ডাউনলোড করেও আপনি টেস্ট বুকিং করতে পারবেন এবং মোবাইলে হোয়াটসঅ্যাপ এবং মেসেজেও আপনার লিঙ্ক চলে যাবে, যেখান থেকে আপনি আপনার রিপোর্টটা ডাউনলোড করতে পারবেন।
সন্ধ্যের মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, অনলাইন রিপোর্টের সুবিধাও আছে।
সুবিধাও আছে এবং আমাদের ফ্রি হোম কালেকশন থাকছে। আপনি দুর্গাপুরের যে কোনো প্রান্তে থাকুন, আপনি আমাদেরকে ফোন করতে পারেন বা অনলাইনের সাহায্যে বুকিং করলে বাড়িতে গিয়ে আপনার ব্লাড কালেকশন করে নিয়ে আসবে।
গ্র্যান্ড ওপেনিং এর দিনই সাড়া ফেলে দিল দুর্গাপুরে এই জেনু path lab, কারণ এই দিন ছিল অনেক অফার, ফ্রিতে হয়ে গেল অনেক অনেক টেস্ট। আমরা অনেক সময় ডক্টর দেখানোর পর টেস্ট করতে যাব কোথায় সেটাই ভাবি এবং অ্যাকুরেট টেস্ট রিপোর্ট পাই না, এবং সেটার জন্য আমার মনে হয় জেনু প্যাথ ল্যাবকে একদম চোখ বন্ধ করে ভরসা করা যায়। এবং এটা একটা সুবিধা হয়ে গেল দুর্গাপুরের মধ্যে যখন জেনু প্যাথ ল্যাবের ব্রাঞ্চ হয়ে গেল তখন তো আর অসুবিধাই নেই, কালেকশন সেন্টার হয়ে গেছে একটা, এবং এটার রিপোর্টও আপনারা একদিনের মধ্যে পেয়ে যাবেন। যে কোনো এনকোয়ারির জন্য নিচের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া Google Map লিঙ্কও দেওয়া হলো ডেসক্রিপশনে। লোকেশন কোথায় আছে জেনু path lab? দুর্গাপুরের মুচিপাড়া। দুর্গাপুরের মুচিপাড়ার পেট্রোল পাম্পটা জাস্ট এগিয়ে গিয়ে আপনারা যদি লাইফ কেয়ার নার্সিংহোমে যান, লাইফ কেয়ার নার্সিংহোমের ঠিক সামনেই আছে জেনু path lab. তাছাড়া কল্পনা ইন যে রেস্টুরেন্ট আছে ঠিক তার সামনেই আছে এই জেনু path lab. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন ভিডিওটা প্লিজ শেয়ার করে দিন এবং অবশ্যই একবার হলেও আসুন যদি প্রয়োজন হয় জেনু প্যাথ ল্যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো করে দেবেন পেজটা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।